আজকে আমরা তোমাদের এসএসসি ২০২৬ পরীক্ষার্থীদের টেস্ট পরীক্ষার জন্য বিজ্ঞান ফাইনাল সাজেশন নিয়ে হাজির হয়ে গেলাম। আজকের সাজেশনটা অনেক গুরুত্বপূর্ণ। আমরা তোমাদের সিলেবাস সুন্দর করে লিখে নিয়েছি, মান বন্টন আলোচনা করে দিব এবং কোন কোন অধ্যায়গুলো পড়লে তোমরা পরীক্ষায় কমন পেয়ে যাবা। তাই আজকের সাজেশনটা সম্পূর্ণ দেখবা। মাত্র 3টা অধ্যায় পড়লে তোমরা A+ পেয়ে যাবা। বিজ্ঞানের পর থেকে বিজ্ঞানের 3টা অধ্যায় পড়তে হবে, বেশি অধ্যায় পড়ার দরকার নেই। তো তোমাদের এখানে সিলেবাসের অধ্যায়গুলো যেগুলো আছে আমি লিখে নিয়েছি এখানে। তো আমরা প্রথমে একটু মান বন্টন নিয়ে কথা বলি। সিকিউ এখানে কোশ্চেন হবে তোমাকে 8টা দিবে, পরীক্ষা অ্যান্সার করতে হবে 5টি, নম্বর হচ্ছে 50। প্রত্যেকে জানো, তোমরা অলরেডি অনেকে পরীক্ষা দিয়েছো, পাক নির্বাচনী পরীক্ষা দিয়েছো। তারপরে শর্ট কোশ্চেন, এখানে তোমাকে প্রশ্ন আসবে শর্ট কোশ্চেন, এখানে আমরা ইংলিশে লিখি হ্যাঁ 8টা। তারপরে শর্ট কোশ্চেন হবে তোমার এখানে 15টা, উত্তর করতে হবে 10টা, একটা 2 করে হচ্ছে 20 মার্ক। আর এমসিকিউ এখানে তোমাকে 30টা উত্তর করতে হবে, 30টাই থাকবে 30 নাম্বার। টোটাল 100 মার্কের পরীক্ষা হবে। এ হচ্ছে তোমাদের মান বন্টন। আবারও বলি, সিকিউ 8টা থেকে 5টা উত্তর করতে হবে, 50 নম্বর, একটা 10 করে 5টা 50। আর শর্ট কোশ্চেন এখানে তোমাকে 15টা থেকে 10টা উত্তর করতে হবে, 20 নম্বর, একটা 2 করে। তারপরে দেখো এমসিকিউ 30টা আসবে, 30টা উত্তর করতে হবে, 100 নম্বর। টোটাল 100 মার্কের পরীক্ষা হবে। তো এখানে আমরা প্রথমে সিকিউ নিয়ে কথা বলবো, সিকিউ কীভাবে কমন পাবা, কোন কোন অধ্যায়গুলো পড়তে হবে, তারপরে আমরা এমসিকিউ, তারপরে শর্ট কোশ্চেন নিয়ে আলোচনা করব। তো দেখো এখানে তোমাদের অধ্যায় আসছে, প্রথম অধ্যায় উন্নততর জীবনধারা, দ্বিতীয় অধ্যায় জীবনের জন্য পানি, 3 নম্বর অধ্যায় হৃদযন্ত্রের যত কথা, 7 অম্ল ক্ষারক ও লবণের ব্যবহার, 10 এসো বলকে জানি, 11 পার্থিব জীবনে তড়িৎ। তো এখানে অধ্যায় আছে তোমাদের 6টা, কোশ্চেন হবে সৃজনশীল 8টা। তো মনে করো এখানে প্রত্যেক অধ্যায় থেকে একটা কোশ্চেন তারা দিবে। তো তোমাদের মাত্র 3টা অধ্যায় পড়লে হবে, বেশি অধ্যায় পড়তে হবে না। তোমরা উন্নততর জীবনধারা এটা প্রত্যেকে পড়বা, খুবই গুরুত্বপূর্ণ অধ্যায়। এখানে তোমাদের বলে রাখি বিএমআই, হ্যাঁ বিএমআই এই অঙ্কটা আসবে প্রত্যেক বোর্ডের শিক্ষার্থীদের, এই অঙ্কটা ভালো করে শিখবা। আমাদের ক্লাস দেওয়া আছে, দেখবা চ্যানেলে, তোমরা লিখবা বিএমআই নির্ণয়, Munaf School লিখলে চলে আসবে। তো প্রত্যেকে এটা দেখে নিবা। তারপর জীবনের জন্য পানি এই অধ্যায় সহজ আছে, এই অধ্যায় পর থেকে পড়বা। আর একটা অধ্যায় দিব তোমাদের অম্ল ক্ষারক লবণের ব্যবহার, এটা পড়তে পারো, অথবা পার্থিব জীবনের তড়িৎ এটা পড়বা, না হয় এটা পড়বা। তো তোমাদের দুইভাবে সাজেশন দিতে পারি আমি, একটা হচ্ছে তোমাদের 1 2 7, অথবা হচ্ছে 1 2 11, হ্যাঁ যে কোনো একটা পড়বা, এক নয় এটা পড়বা আর নয় এটা পড়বা।
এই তিনটা অধ্যায় পড়লে এখানে তুমি 5টা সিকিউ কমন পাবে মাস্ট বি। এই তিনটা অধ্যায় ভালো করে পড়তে হবে সিকিউর জন্য, ফাইনাল এবং টেস্ট পরীক্ষা উভয় পরীক্ষা এখানে এই তিনটা অধ্যায় পড়লে 5টা সিকিউ কমন পাবা। আর কোনো রিস্ক না নিতে চাইলে তোমরা এসো বলকে জানি এটা পড়তে পারো, এসো বলকে জানি এটা পড়তে পারো, বল, হ্যাঁ এটা সহজ আছে অধ্যায়, এটা পড়তে পারো, তাহলে কোনো রিস্ক থাকবে না। তুমি তখন 6টা বা 7টা কোশ্চেনে কমন পেয়ে যাবে। 7 নম্বর 10 নম্বর অধ্যায় পড়ে নিবা প্রত্যেকে, সময় থাকলে। আগে প্রথমে 3টা করে পড়বে, যে কোনো একটা, 1 9 1 2 7 অথবা 1 2 11, এই তিনটা পড়ার পর তুমি 10 নম্বর অধ্যায়টা পড়ে নিবা, তাহলে কোনো রিস্ক থাকবে না সিকিউর জন্য। হ্যাঁ, টেস্ট পরীক্ষা এবং উভয় পরীক্ষা, টেস্ট এবং ফাইনাল উভয় পরীক্ষার জন্য। হ্যাঁ, তো এখানে তুমি 8টা থেকে 5টা কমন পাবে ইনশাল্লাহ। আমি যে সাজেশন দিয়েছি এখান থেকে কমন পাবা। আর প্রত্যেকে বিএমআই নির্ণয় শিখে নিবা, খুবই ইজি আছে অঙ্ক, গ নম্বরে আসে 3 মার্ক কিন্তু। এগুলো সিকিউ যেভাবে বললাম ওইভাবে পড়বা। এখন আমরা শর্ট কোশ্চেন নিয়ে কথা বলি। শর্ট কোশ্চেন তোমরা যে সিকিউর যে এখানে পড়বা, বিগত সালে কোশ্চেনগুলো পড়বে না, এখানে সিকিউর জন্য বিগত সালে কোশ্চেনগুলো পড়বা 2019 থেকে 2025 সাল পর্যন্ত। এগুলো পড়লে তোমার লাভ হবে কি বা সুবিধা হবে কি, তুমি প্রশ্ন সম্বন্ধে ধারণা পাবা যে কোন প্রশ্নগুলো পরীক্ষা আসে, কোন টপিকগুলো বেশি আসে। ওইখান থেকে তোমাদের জ্ঞানমূলক অনুধাবনমূলক 50% কমন পাবা বিগত সালের থেকে, জ্ঞানমূলক বিশেষ করে। হ্যাঁ, অনুধাবনমূলকগুলোও কমন পাবা। এখানে যে ক্ষয়ের জন্য অনুধাবনমূলক প্রশ্ন পড়বে না, এগুলাই ঘুরে ফিরে এখানে দিবে শর্ট কোশ্চেন, সংক্ষিপ্ত প্রশ্ন, কারণ ওইখানেও 2 করে এখানেও 2 করে, 5টা 10টা 20 নম্বর, তো 15টা আসবে। হ্যাঁ, 5টা অতিরিক্ত থাকবে। তো এইগুলাই যেগুলো পড়বে এগুলাই কমন, এখানেই কমন পেয়ে যাবে। তো এক পরে দুইবার পরে হয়ে যাবে। হ্যাঁ, এই জন্য এগুলা ভালো করে পড়বা। আর বই ভালো করে পড়তে হবে তোমাদের। হ্যাঁ, বই যে কোশ্চেনগুলো আছে ভালো করে পড়তে হবে, তাহলে কমন বেশি করে পাবা। শর্ট কোশ্চেন বললাম, এখানে যে অনুধাবনমূলক প্রশ্নগুলো পড়বা এগুলো এখানে আসবে, এগুলো ভালো করে পড়তে হবে, এখানে ভালো করে ফোকাস করতে হবে। এমসিকিউ কিভাবে কমন পাবা আর এমসিকিউর জন্য কি করতে হবে বলি তোমাদের। এমসিকিউ এখানে যে যে অধ্যায় আছে প্রত্যেক অধ্যায় পড়তে হবে। এমসিকিউ 30টা আসবে, 30 নাম্বার, হিউজ পরিমাণ নাম্বার, অনেক নাম্বার, A+ পেতে হলে এখানে 25-26 করে পেতে হবে। তো এখানে এমসিকিউর জন্য এখানে যে 6টা অধ্যায় আছে প্রত্যেক অধ্যায় লাইন বাই লাইন রিডিং ভালো করে পড়তে হবে। অনেকে শুধু গাইডে এমসিকিউ পড়ে যায়, একটা কমন আসে না। এই জন্য কি করতে হবে, তোমাদের লাইন বাই লাইন রিডিং ভালো করে পড়তে হবে। 6টা অধ্যায় আছে, ধরো উন্নত জীবন ধারা, এটা তো তুমি আগে পড়বা, এটা পড়ার পরে বই ভালো করে রিডিং পড়ার পরে তারপর গাইডে এমসিকিউগুলো পড়বা। বিএমআই নিয়ে এমসিকিউ আসবে, আমরা এমসিকিউ সাজেশন দিব টেস্ট পরীক্ষা এবং ফাইনাল পরীক্ষার জন্য। তোমরা কমেন্টে জানাবা কোন বিষয়ে সাজেশনগুলো আগে লাগবে, এমসিকিউগুলো আমরা সাজেশন যেগুলো দিব এখান থেকে আসবে। তো বিএমআই নির্ণয় তোমার এমসিকিউ আসবে, তারপর সৃজনশীলও আসবে, শর্ট কোশ্চেনও দিতে পারে, তিনটা। হ্যাঁ, ভালো করে অঙ্কটা করতে হবে। তো এমসিকিউ অনেকে গাইড ফলো করলে হবে না, তোমাকে আগে বই ভালো করে পড়তে হবে লাইন বাই লাইন। এই যে আমরা হৃদযন্ত্রের যত কথা, এই লাইন তো এই অধ্যায়টা আমরা সৃজনশীলের জন্য বাদ দিয়ে দিয়েছি, কিন্তু এমসিকিউর জন্য পড়তে হবে, রিডিং পড়তে হবে ভালো করে। এখানে অধ্যায়গুলো আবার হিউজ পরিমাণে বড় আছে, বিজ্ঞান অধ্যায়গুলো অধ্যায় কম দিয়েছি তোমাদের 6টা অধ্যায়, কিন্তু অধ্যায় যে পৃষ্ঠাগুলো আছে অনেক বড়। তো এমসিকিউ যেভাবে বললাম এইভাবে পড়তে হবে, শুধু শুধু গাইড ফলো করে লাভ নেই, আগে বই ভালো করে পড়তে হবে। আমরা এমসিকিউ সাজেশন দিব টেস্ট এবং ফাইনাল উভয় পরীক্ষার জন্য। তো এমসিকিউ এভাবে পড়তে হবে। যারা সায়েন্সে আছে তাদের A+ পাওয়া খুব ইজি। তোমাদের যারা মানবিক এবং ব্যবসা বিভাগে আছে, বাণিজ্য বিভাগে, তাদের A+ পাওয়া একটু কষ্টসাধ্য, কারণ তাদের প্র্যাকটিক্যাল আছে, তোমাদের আবার প্র্যাকটিক্যাল নেই। হ্যাঁ, তাদের পরীক্ষা 75 মার্কে 25 মার্ক হচ্ছে প্র্যাকটিক্যাল, তো প্র্যাকটিক্যালে 24-25 তারা এমনি পেয়ে যায়। তোমাদের কিন্তু এখানে লিখে সব নাম্বার পেতে হবে। এমসিকিউতে যদি খারাপ করো তাহলে তোমার নাম্বার খারাপ আসবে, রেজাল্ট খারাপ আসবে। এমসিকিউ ভালো করে ফোকাস করতে হবে। আমরা আলোচনা করেছি আজকে সিকিউ কীভাবে পড়তে হবে, কয়টা অ্যান্সার করতে হবে, তারপরে কিভাবে পড়তে হবে, কোন অধ্যায়গুলো পড়তে হবে, শর্ট কোশ্চেন কীভাবে পড়তে হবে, কোন অধ্যায়গুলো থেকে বেশি আসবে, এগুলো আলোচনা করেছি। এমসিকিউ 30টা আসবে, 30টা উত্তর করতে হবে। তো কীভাবে পড়তে হবে, এমসিকিউ কীভাবে পড়লে কমন পাবে, এটা আলোচনা করেছি। তো এই সাজেশনটা ফলো করলে আশা করছি তুমি টেস্ট এবং ফাইনাল উভয় পরীক্ষায় একটা শতভাগ সাজেশন কমন পাবা। আমাদের এই ভিডিও থেকে, সাজেশন থেকে শতভাগ কোশ্চেন কমন পাবা। হ্যাঁ, আমরা এক এক করে তোমাদের বাকি সাবজেক্টগুলো সাজেশন দিব। আমরা অলরেডি মেন সাবজেক্টগুলো সাজেশন দিয়ে দিচ্ছি, অঙ্ক, ইংরেজি, তারপরে তোমাদের আইসিটি, তারপরে ধর্ম, তারপর হচ্ছে তোমাদের যে কৃষি শিক্ষা আছে সবগুলো সাজেশন দিতেছি। আমরা এক এক করে তোমাদের বাকি যে সাবজেক্টগুলো আছে সবগুলো সাজেশন দিয়ে দিব। এই জন্য প্রত্যেকে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবা, সামনে আর নতুন ভিডিও আসবে তোমাদের জন্য, এমসিকিউ সাজেশনগুলো আসবে। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।